হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমি এখন একটু ব্যস্ত আছি, তো ব্যস্ততার মাঝেও আমি ব্লগ করে ফেলছি। আমি আমাদের বাসায় রঙের কাজ চলছে, তো এই কাজগুলো আমি দেখছি আর আমি ব্লগ করছি আর আপনাদের সাথে শেয়ার করছি। অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আমাদের বাড়ির রঙগুলো কেমন হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, এই মিস্ত্রি ভাইদের কথা আমি কিছু বলতে চাচ্ছি। দেখুন বন্ধুরা, মিস্ত্রি ভাইরা যারা রঙে কাজ করে, যারা মানে রাজমিস্ত্রি, তাদের কিন্তু অনেক জীবনের ঝুঁকি নিয়ে তারা কাজ করে। তো তারা আসলে উপর নিচ বেয়ে ছেয়ে ওরা কাজ করে, তো ওদের আসলে খুবই কষ্ট হয়ে যায়, তাই না? তো যাই হোক, তারপরেও কিন্তু ওদের পেট চালানোর জন্য অবশ্যই কাজ করতে হয়। তো ওদেরকে আমরা আসলে মন থেকে ধন্যবাদ জানাচ্ছি যে ওরা যে আমাদের বাড়ি মানে আমাদের বাড়ি ঘর যে কত সুন্দর করে ফেলে, অসুন্দর জিনিস কিন্তু রং দিয়ে কিন্তু সুন্দর করে ফেলে। তো এটার জন্য আমি সকল মিস্ত্রি ভাইদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের মনের যে একটা ইচ্ছা আকাঙ্ক্ষা আছে এবং আমরা যে সুন্দর জিনিস চাই, সেটা কিন্তু ওরাই আমাদেরকে মানে আমাদের মনের আশাটা পূর্ণ করে দেয়। যেমন দেখুন বন্ধুরা, কি কষ্ট করে ওরা আসলে আমাদের বাসাটা রং করে দেয়। যে কোনো বাসায় অসুন্দর বাসা রং করে খুব সুন্দর করে বানিয়ে ফেলে। তো ওদেরকে আমি মনের অন্তঃস্থল থেকে খুবই ধন্যবাদ জানাচ্ছি। তো আসলে দেখুন বন্ধুরা, আমাদের এই বাসার ছাদের উপরে এটা আমি একটা গার্ডেন বানিয়েছি। গার্ডেনের মধ্যে আমি বেসিন লাগিয়ে দিয়েছি। তো এখানে আমার ফুলের গাছ থাকবে, বিভিন্ন রকমের মানে ফুলের গাছ থাকবে। অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব যখন আমি ফুলের গাছগুলো লাগাবো। এবং নিশ্চয়ই আপনারা আগে দেখেছেন যে আমার অনেকগুলো ফুলের গাছ আছে, আমি সেই গাছগুলো আমি সেখানে লাগাবো। তো পাশাপাশি কিন্তু এখানে থাইয়ের কাজ চলছে। থাই মিস্ত্রিরা কিন্তু মানে থাই লাগাচ্ছে। তো ওরাও কিন্তু দেখুন বন্ধুরা, জীবনের রিস্ক নিয়েই ওরা কাজ করছে। তো আমি সেগুলোই আমি দেখাচ্ছি যে প্রত্যেকটা মিস্ত্রি কিন্তু জীবনের ঝুঁকি নিয়ে প্রতিটা বাড়িতে কাজ করে। তো দেখুন আমার এই থাইগুলো আমার মানে প্রতিটা জানালায় লাগাবে এবং উপর থেকে নিয়ে নিচে একজন থাকে, উপর থেকে একদম ছেড়ে ছেড়ে দিচ্ছে থাইগুলো, ওরা নিচ থেকে ধরে সেগুলো ফিটিংস করছে। তো এটা আসলে অনেক রিস্কের একটা ব্যাপার। তো দেখা যায় যে এমনও হতে পারে যে ওরা যদি কখনো কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যায়, তখনও কিন্তু আসলে খুবই খারাপ মানে ব্যাপার হয়ে দাঁড়াবে। তো এই কারণে তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, তারা যে আমাদেরকে অনেক অনেক মানে হেল্প করছে এবং আমাদের বাড়িঘর খুব সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। তো এখানে দেখুন বন্ধুরা, আমার বাসার ওয়ালের কালারগুলো কি সুন্দর করে ওরা করে দিয়েছে এবং নিখুঁতভাবে কাজ করছে। তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আমার বাড়ির ওয়ালের রং এবং আমাদের বাড়ির ডিজাইন কেমন হয়েছে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
এখানে আমরা আসলে উডেন ফ্লোর করব, তো এই কারণে কাজ।